হায় হায়, বলে কি? আচ্ছা, জামায়াতের আমির, হ্যাঁ, জামায়াত ইসলামীর আমির শফিকুর সাহেব বলিয়াছেন যে দেশকে তারা আসলে কোনো চোরের কাছে দিতে চায় না, তারা দিতে চায় হচ্ছে কি বলে, কাদের কাছে যেন, বিশ্বস্ত কারো কাছে দিতে চায় আর কি। তো শফিকুর সাহেব, আপনারে বলি, দেশ কিন্তু চোরের কাছে নাই, দেশ আছে ডাকাতদের হাতে। হ্যাঁ, আপনি ভুল বলছেন। আপনি এত ভুল কথা কেমনে কন? একটা দলের একেবারে উচ্চ পর্যায়ে থাইকা চোরের হাতে কেমনে থাকলো? চোর তো ভাই মানুষের নিয়ন্ত্রণে আসা যায়। দেশ এখন আছে সর্বহারা, ডাকাত, খুনি, এদের হাতে আছে। বুঝাইতে পারছি? হ্যাঁ, তারপরে এই যে দেখেন, আপনারা তো মানে ওই যে আপনাদেরকে আসলে স্মার্ট চোর বলা হয়েছে, তার জন্য আপনারা স্মার্ট চোর না, আপনারা চোর না, আপনারা স্মার্ট চোর অথবা ডাকাত। হ্যাঁ, তো আপনাদের কাছে এই যে কোটি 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 টাকা যে চলে আসে, আপনারা এই ছোট ছোট নির্বাচনে যে এত কোটি কোটি টাকা দিয়ে ফেলেন বা বটবাহিনী পালার জন্য কোটি কোটি টাকা খরচ করেন, টাকাগুলোর উৎস কি জানতে পারি আমরা? হ্যাঁ, আপনারা সুযোগ সময় পেলে যান হচ্ছে আফগানিস্তান, হ্যাঁ, আর পাকিস্তানের এত খেদমত করতেছেন, আপনাদের উৎস কি? আপনাদের এত এত কিসের এসব দেশের প্রতি এত নেশা কেন? হ্যাঁ, আর আপনাদের রাজনৈতিক দলটাই তো পাকিস্তানের, তাই না? পাকিস্তানের একটা রাজনৈতিক দল, মানে আমি জানি না বাংলাদেশে এত সরকার রদবদল হইল, কিন্তু পাকিস্তানের একটা রাজনৈতিক দল তারা বন্ধ করার সামর্থ্য পাইলো না। এটা আসলে আমার মতন সাধারণ মানুষের বোধগম্য হয় নাই। অবশ্যই আপনাদের গুরুত্ব তো অবশ্যই আমাদের দেশে আছে, নইলে এটা কিভাবে সম্ভব যে অন্য একটা দেশের রাজনৈতিক দল আমাদের দেশে কেন? তাহলে তো ইংল্যান্ডের লেবার পার্টি, তারপরে কনজারভেটিভ পার্টি, এগুলো বাংলাদেশে থাকার দরকার ছিল, তাই না? তারপরে লন্ডন, ইয়া কি বলে, আমেরিকারও রাজনৈতিক পার্টিগুলো বাংলাদেশে থাকা দরকার ছিল, কিন্তু সেগুলো নাই, পাকিস্তানেরটা আছে। তো যাই হোক, যেটা বলছি, হ্যাঁ, আপনাদের আরেকটা জিনিস যে ভাই, আপনারা চুরি ডাকাতিতে ধরা পড়েন আর না পড়েন, হ্যাঁ, পড়লেও তো ফসকায় যান, আর ওই যে দক্ষতার সাথে চুরি ডাকাতি করেন, কিন্তু আপনারা যেইভাবে ধর্ষন আর বালাৎকারে ধরা পড়েন ভাই, এটা তো অনেক চিন্তার বিষয়। হ্যাঁ, চুরি ডাকাতি, মানে চুরি না ঠিক বলবো না, ডাকাতি খুনের মতনই তো এই জিনিসগুলো, যে আপনারা ধর্ষণের পরে খুনও করে দেন, আপনারা ছেলেদেরকে বালাৎকার করেন, মানা যায়? ছোট ছোট বাচ্চা ছেলেদের আপনারা মানে ইসলাম ইসলাম করতে করতে পাগল। ইসলামে কোথাও বালাৎকারের কথা লেখা আছে? মানে আপনাদের ভেতরের এত জ্বালা যন্ত্রণা, এত তীব্র মানে আকাঙ্ক্ষা, হ্যাঁ, আপনারা ছেলে বাচ্চাদেরও ছাড়েন না। মাদ্রাসায় যে বাচ্চাগুলা যায়, তার দেখা যাবে কোনো না কোনো বাচ্চা এরকম বালাৎকারের শিকার হয়। তো এইটা একটু বলবেন কি খোলাসা করে যে আসলে আপনারা চুরি ডাকাতিতে ধরা পড়েন না, কিন্তু ধর্ষন আর বালাৎকারে কেন ধরা পড়েন? কি সমস্যা আপনাদের? ওসব জায়গায় কি খুব বেশি শক্তি, মানে পাকি শক্তি জন্মাইছে ওইখানে? হ্যাঁ, সেই বৃদ্ধ, মানে বয়সেরও কোনো সীমা নাই আপনাদের। হ্যাঁ, সেই বৃদ্ধ বৃদ্ধ বেটারাও বালাৎকারে ধরা পড়ে, সেই বৃদ্ধ বৃদ্ধ বেটারাও ছোট ছোট বাচ্চাদের ধর্ষন করে মসজিদে মাইরা ফেলায় রাখে, মাদ্রাসায় মাইরা ফেলায় রাখে। কেন রে ভাই?
কি আপনাদের সমস্যা কি? আপনারা যদি রাজনৈতিক ক্ষমতায় আসতেও চান তাহলে কি করতে হবে জানেন? আপনাদের দলের সকল নেতা কর্মীদের একদম সেই জায়গাটা কেটে পুলিশের কাছে জমা দিয়ে দিতে হবে, তারপরে রাজনীতিতে অংশগ্রহণ করতে হবে। হ্যাঁ, আপনাদের হাতে দেশ দিব আমরা কি চিন্তা কইরা? বুঝলাম আপনারা চুরি ডাকাতি করবেন না, সেই ইমানদার ব্যক্তিখানা আপনারা, হ্যাঁ, ইমানদার ব্যক্তিখানা। কিন্তু এই দিকে যে আপনাদের ইমান একেবারেই নাই, বালাৎকার আর ধর্ষন করে আপনারা মাইরা ফেলতেছেন, পুইতা ফেলতেছেন, বস্তায় ভইরা ফেলতেছেন, এগুলার বিচার, এগুলার কি বিচার হবে না? এগুলা কি বিচারের আওতার বাইরে? না আমাদের ইসলামিক শরীয়তে কোনো জায়গায় লেখা আছে যে বালাৎকার আর ধর্ষণকারীকে বিচার করার আওতায় আনা হবে না? বালাৎকার আর ধর্ষন করলে জান্নাতে যাওয়া যায়, বালাৎকার আর ধর্ষন করলে একদম মানে সেই রকম ইমানদার ব্যক্তিটি হওয়া যায়, এরকম কিছু কি? হ্যাঁ, আপনারা এই বালাৎকার আর ধর্ষন থেকে কবে ফেরত কোনোদিনও পারবেন না, জানি আর কি। এই কারণে আসলে এই মুহূর্তে আমরা আমাদের যারা ভাবি, কুতকুতি ভাবিরে নিয়ে খুবই টেনশনে আছি। আপনাদের এক নেতা যেহেতু গেছে সাথে, কি জানি ভাই ঠিক মতন ফেরত আসতে পারবে কি পারবে না, যাই না। হ্যাঁ, তা আপনাদের এই জায়গাগুলা আপনারা যখন আপনারা বলবেন দেশের জনগণের কাছে ক্ষমা তো চান নাই, কিন্তু এখন যদি জনগণের কাছে প্রতিজ্ঞা করেন যে ঠিক আছে আপনারা নির্বাচনে যদি জয়ী হতে পারেন বা নির্বাচনে অংশগ্রহণের আগে আপনাদের সবার যদি সেই জায়গাগুলো কর্তন করে থানাতে জমা দিয়ে দেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে এবং আপনারা জিতলে তো জিতবেনই, অন্তত বাংলাদেশে এই বাচ্চা ছেলেরা এবং মেয়েরা আপনাদের কাছ থেকে রক্ষা পাবে। শুধু ছেলে মেয়ে বাচ্চারা না তো, সব বয়সের মানুষদেরই আপনারা ছাড়েন না। মানে আপনাদের যে চোখে মানে মনে অন্তরে বা ওই জায়গায় কি তৃষ্ণা জাগ্রত হয় যে আপনারা সব কিছুতেই আপনারা খালি হান্দায় যাইতে চান, হান্দায় যাইতে চান, এটাই আসলে মাথায় বোধগম্য হচ্ছে না বা হয় না যে ভাই মানুষ তো এত ইমানদার ব্যক্তি, এত ইমানের প্রচারকারী, এত ইমান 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 ইসলাম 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 করে মরে, ইসলামের কোন জায়গায় লেখা আছে ধর্ষন আর বালাৎকার? এই যে বাইরের দেশগুলো, ও এই কারণে আসলে যে মমিনুল হক আসলে বলছে যে কোনো রাষ্ট্রে মডেল হিসেবে ফলো করবে না, কারণ কোনো রাষ্ট্রের মডেল হিসেবে ফলো করলে তো এইসব ধর্ষণকারীদের সেই রকম বিচার দিতে হবে, বিচার করতে হবে। অন্যান্য ইসলামিক দেশের তো তাই আছে, ধর্ষণকারীদের প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা আছে। হ্যাঁ, আপনারা তো সেটা করবেন না। এই কারণেই আপনাদের ইসলামিক দেশটা হবে অন্যরকম। হ্যাঁ, আপনাদের দাস দাসী হয়ে সবার থাকতে হবে, আপনারা যখন তখন যারে তারে আপনারা বালাৎকার করে ফেলবেন, ধর্ষন করে ফেলবেন, আপনাদের এই অনুমতি থাকতে হবে, তাই না? এই করবেন দেশরে, এদের হাতে দেশ দিবেন? এই জনগণ, এদের হাতে দেশ দিবেন?